ভিউয়ার্স, বিশ্বকাপ বাছাইয়ে ব্রাজিল আর্জেন্টিনা হারের পর পয়েন্ট টেবিলে কে কোথায় তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দক্ষিণ আমেরিকা অঞ্চলে ২০২৬ বিশ্বকাপ বাছাই পর্বে একই দিনে পরাজয়ের স্বাদ পেয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। টানা ১২ ম্যাচে অপরাজিত থাকা আর্জেন্টিনাকে থামিয়ে দেয় কলম্বিয়া। আর অন্যদিকে ২০০৮ সালের পর ব্রাজিলের বিপক্ষে প্রথম জয় তুলে নেয় প্যারাগুয়ে। যুক্তরাষ্ট্রে বসা সবশেষ কোপা আমেরিকার ফাইনালে এই আর্জেন্টিনার কাছে হেরেই ২৩ বছরের পর শিরোপা জয়ের স্বপ্ন জলাঞ্জলি দিতে হয়েছিল কলম্বিয়াকে। সঙ্গে নিজেদের ইতিহাসে টানা ২৮ ম্যাচ অপরাজিত থাকার রেকর্ডেও সেদ পড়েছিল তাদের। ২ মাসেরও কম সময়ের ব্যবধানে মঙ্গলবার ১০ সেপ্টেম্বর রাতে গড়ের মাঠে সেই আর্জেন্টিনাকে পেয়ে মধুর প্রতিশোধ নেয় কলম্বিয়া। লিওনেল স্কালোনির দলকে ২-১ গোলে হারিয়ে দিল স্বাগতিকেরা। এতে টানা ১২ ম্যাচ পর পরাজয়ের শিকার হয় আলবিসেলেস্টেরা। একই দিনে প্যারাগুয়ের মুখোমুখি হয় নেইমারবিহীন ব্রাজিল। আসুনসিওনে ওই ম্যাচে দরিভাল জুনিয়রের দলকে ১-০ গোলে হারায় স্বাগতিক প্যারাগুয়ে। ম্যাচের মাত্র ২০ মিনিটে ব্রাজিলের রক্ষণভাগকে বোকা বানিয়ে গোল করেন প্যারাগুয়ের মিডফিল্ডার ডিয়েগো গোমেজ। ২০০৩ থেকে ২০২২ সালের বিশ্বকাপ পর্যন্ত দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে ৭১ ম্যাচ খেলে মাত্র ৫টিতে হেরেছিল ব্রাজিল। কিন্তু এবার ২০২৬ বিশ্বকাপ বাছাইয়ে ৮ ম্যাচ খেলেই ৪ ম্যাচে হেরেছে সেলেসাওরা। কলম্বিয়ার কাছে হারলেও ২০২৬ বিশ্বকাপ দক্ষিণ আমেরিকা অঞ্চলে বাছাই পর্বের পয়েন্ট টেবিলে প্রথম স্থানে রয়েছে আর্জেন্টিনা। তবে সবশেষ ম্যাচ হেরে পাশে নেমে গেছে ব্রাজিল। এই মহাদেশ থেকে পয়েন্ট টেবিলে শীর্ষ ৬ দল সরাসরি জায়গা পাবে বিশ্বকাপের চূড়ান্ত পর্বে। সপ্তম দলটিকে খেলতে হবে প্লে অফ। প্রতিটি দল খেলবে মোট ১৮টি করে ম্যাচ। ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিয়মিত খেলার আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।